কবে হবে তারা সেই চ্যাম্পিয়ন? কবে তারা কাছে পাবে তাদের সেই স্বপ্নের ট্রফিটাকে? আসসালামু আলাইকুম। আইপিএল ইতিহাসের সবচেয়ে কুফা, হতভাগা, হতভাগ্য ব্যাড লাক টিম হলো রয়্যাল চ্যালেঞ্জার্স Bangalore, যাদের মতো হতভাগা, হতভাগ্য কুফা আর কোনো দল নেই। কারণ তারা প্রতিবারই একেবারে তীরে এসে তাদের তরিটা ডুবিয়ে দেয়। এবার তো একেবারে কোনোরকম প্রত্যাশা ছাড়াই নিজেদের তরিটা ডুবিয়ে দিল। আসরের একেবারে আইপিএল দুই হাজার চব্বিশ সিজনের একেবারে একেবারে প্রথমেই রয়্যাল চ্যালেঞ্জার্স Bangalore টানা ম্যাচ পরাজিত হয়েছিল। আট ম্যাচ খেলে টানা ছয় ম্যাচ হয়েছিল পরাজিত। সেখান থেকে দারুণভাবে কামব্যাক করে টানা ছয় ম্যাচে জয়ী হয়ে বাঁচা মরার লড়াইয়ে চেন্নাইকে হারিয়ে উঠেছিল প্লে অফে। কিন্তু সেই প্লে অফ পর্যন্তই Bangalore দৌড় ছিল, সামর্থ্য ছিল। প্লে অফে এসেই আবার ঝরে গেল তারা। রাজস্থান রয়্যালসের বিপক্ষে চার উইকেটে হেরে আবারও তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। একটা ট্রফি জয়ের আশায় একটা ট্রফি জয়ের আশায় তাদেরকে থাকতে হবে আরও একটি বছর অপেক্ষায়, থাকতে হবে তাদেরকে আরও একটি আসরের অপেক্ষায়। অধরা সেই ট্রফি, অধরা সেই স্বপ্ন। কবে হবে তারা সেই চ্যাম্পিয়ন? কবে তারা কাছে পাবে তাদের সেই স্বপ্নের ট্রফিটাকে? সেই স্বপ্ন, সেই আশা আরও বাড়িয়ে দিল আইপিএল, আরও বাড়িয়ে দিল রাজস্থান রয়্যালস। Bangalore কে চার উইকেটে হারিয়ে তারা সেমিফাইনালে চলে গেল এবং আবারও নিজেদের স্বপ্ন ভঙ্গ করে আইপিএল থেকে বিদায় নিল। অফিসিয়ালি আইপিএল থেকে, আইপিএল দুই হাজার চব্বিশ থেকে বিদায় নিল Virat Kohli র দল Bangalore. Virat Kohli র স্বপ্ন হয়তোবা স্বপ্নই থেকে যাবে, হয়তোবা তার আর কোনো দিনই আইপিএলের চ্যাম্পিয়ন হওয়া হবে না, আইপিএলের চ্যাম্পিয়ন ট্রফি ছুঁয়ে দেখা হবে না। যদিও তার দল Bangalore আইপিএল থেকে অফিসিয়ালি বিদায় নিয়েছে, কিন্তু তিনিও Virat Kohli, তিনিও আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবেই বিদায় নিয়েছেন দুই হাজার চব্বিশ আইপিএল থেকে।
দেখা যাক নেক্সট ইয়ার্স অর্থাৎ দুই হাজার পঁচিশ আইপিএলে চ্যাম্পিয়ন হতে পারে কিনা রয়্যাল চ্যালেঞ্জার্স Bangalore. নিজেদের দলকে শক্তিশালী করে দারুণভাবে কামব্যাক করতে পারে কিনা দুই হাজার পঁচিশ আইপিএলে। আশা করি দুই হাজার চব্বিশ আইপিএলে তারা তাদের সেরা দলটাই গঠন করবে এবং চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই মাঠে নামবে এবং চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়বে। আশা করি তাদের স্বপ্ন দুই হাজার পঁচিশ সালে পূরণ হবে। দেখা যাক কি হয়।